কতগুলো আছে?
আজকে আলহামদুলিল্লাহ একবার সঠিক কথা দুইশো আটত্রিশ।
দুইশো আটত্রিশ, জোড়া সাড়ে তিন লাখ।
জি, জোড়াটা সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে।
যান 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 যান।
আজ উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। বাজারে বলদ গরু ছাড়া কিছুই দেখা যাচ্ছে না ভাই, কি শুরু করলেন?
ভাই আমদানি লাগবে না ভাই, এখন ঈদ না।
জি, কতগুলো আছে?
আজকে আলহামদুলিল্লাহ একবার সঠিক কথা দুইশো আটত্রিশ।
দুইশো আটত্রিশ।
জি,
এই বাজারে ফাঁসি সব আপনার এগুলা
দুইশো আটত্রিশটা যা আছে আমার আছে বাজারে মোটামুটি এক হাজার গরুর মতো আছে, সব ব্যবসায়ী মিলে।
ব্যবসায়ী, সব ব্যবসায়ীর। কি অবস্থা বাজার আপডেটটা বলেন তো, গরু কি আসাতে দাম কমছে না বাড়ছে?
দাম একটু বাড়তি ভাই, চাহিদা বেশি,
চাহিদা বেশি। কতগুলো বিক্রি হয়েছে আজকে ভাই?
চল্লিশ টাকা যায় পর্যন্ত ভাই।
চল্লিশটা চলে গেছে। তো এগুলোর দামটা একটু পাইকারি বলেন তো।
হ্যাঁ ভাই কি করবো, সব বড় বড় গরু আমার দেখেন নাম নেই কি দেখা যায় না আমারে।
জি না ভাই,
আরে বাবা কি গরু ভাই, দাম দুই লাখ করে দাবি করছে, দাম কিছু কমাই দেবেন ইনশাল্লাহ।
ভাই পাইকারি বলেন কত করে রাখবেন বলেন।
দুই লাখ করে দেবো কিছু করে আর কি, আবার কিছু করে একশো সত্তর ষাট দেড়শো মিল করে আছে আর কি। এগুলো মোটামুটি বিশটা করে দুই লাখ করে হিসাব, বিশটা করে।
আচ্ছা আচ্ছা, এগুলা বিশটা। আচ্ছা, ভিডিও শুরুতে মাপবেন নাম্বারটা বলেন তো।
Zero one eight double five, এ তো নাম্বারটা কো,
Zero one eight double four five seven nine five three zero.
ওনার যোগাযোগ করুন, কোথায় কিভাবে আসি বলে দেবেন।
আচ্ছা, প্রতারক থেকে সাবধান, ঠিক আছে?
ভাই ভালো আছেন
ভালো আছেন ভাই?
আমরা দেখছি এদিকে।
ভাই?
আপনার ভিডিও দেখে আসলাম গরুর বাজারে, আসছি নারায়ণগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ শুনলে শুরু হয়েছে
নারায়ণগঞ্জ থেকে চলে আসছে। আচ্ছা, ভিডিও দেখা হয়?
বাংলাদেশে এত গরু বাংলাদেশে
রেগুলার রেগুলার।
জি জি।
কোথাও আছে না?
না, অনেক বড় অনেক বড় হাট ভাই,
আছে
না ভাই,
অনেক গরু।
একটা সময় রাজশাহী বসতাম আমরা, গরু মানে রাজশাহী, এখন গরু মানে কুমিল্লা।
জি তাই।
এই জি
আজকের বাজার কেমন মাহবুব ভাই?
আচ্ছা আচ্ছা
একটু দাম দুই চার টাকা বাড়ছে, এই আর কি।
আমরা কিছু বেশি
আমরা যেভাবে নিয়ে আসি বেশি ভাই, একটু বাড়তে একটু কস্টিং কস্ট বেশি।
আচ্ছা আচ্ছা,
এমনি গরু আছে দেখলাম পর্যাপ্ত।
গরু তো এক হাজার প্লাস হবে না মোটামুটি, দুশো, আমার দুশো আটত্রিশটা আছে আজকে।
মাহাবুব ভাই তো আনছে দুশো আটত্রিশটা বললো, ওই যে ওই পাশে সব।
ছোট গরু আছে না মাহবুব ভাই?
আছে ছোট গরু আছে, ওদিকে ছোট আছে পঞ্চাশটা মতো আছে ছোট আর কি, আর বাকিটা একটু বড় আর কি। এগুলো দেখেন না, দেখা যান না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা মাহাবুব ভাইয়ের দিকে ছোট কিছু কালেকশন আছে, মাঝারি আছে।
এগুলো মোটামুটি ষাটের হিসাব ভাই।
এগুলা এক লাখ ষাটের হিসাব, এক লাখ ষাট। ভাই কি অবস্থা এখন?
ভাই
এগুলো মন কত পড়ে ভাই?
হ্যাঁ মন তিরিশ, মন তিরিশ, মন তিরিশ দেওয়া যাবে, তিরিশ দেওয়া যাবে
মন কত পড়ে? তিরিশ। তিরিশে দেওয়া যাবে? অনেকে বলে ভাই বত্রিশ পরে যায়,
না, বত্রিশ পরে যখন কল্লা বাদ দেয়, নলি বাদ দেয়, বাদ দিয়ে দেয় তখন বত্রিশ পরে।
তখন বত্রিশ পরে।
জি
আচ্ছা, ছোট কিছু গরু আছে মনে হয় একশো দশ, ওই পাশের এগুলা।
ছোট করে একশো দশ, দেখেন একশো দশ চলতেছে, একশো দশ পনেরো বারো তেরো দশ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো আচ্ছা আচ্ছা
এখন খেলা চলতেছে, এর কথা জানাই দেন, লাভে আছেন নাকি?
জি।
দাওয়াত, সবার দাওয়াত।
আচ্ছা ভাই, ওই পাশের গরুগুলো একটু দেখা চলেন তো,
আসেন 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 আসেন,
এদিকে দেখলাম আমরা একটু দেখাই মা ভাইয়ের।
ঢাকার বাড়ি আসতেছে খালি।
আমরা দেখছি মাহাবুব এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি।
সাদা সাদা আছে করে পঞ্চাশ কত দিবি তুই ভাই? এগুলো মাংসের গরু,
এগুলো মাংসের। এগুলো কত করে পড়বে ভাই?
খুব সুন্দর গরু ভাই, রূপের গরু ভাই।
এগুলো এই জোড়াটা কত পড়বে ভাই বলেন, একদম বলেন।
এগুলো এগুলা জোড়াটা সাড়ে তিনশো,
জি, জোড়া সাড়ে তিন লাখ। ওজন কত হবে ভাই?
বারো মনের উপর হবে তো, বারো মনের হবে হিসাব আছে।
বারো মনের উপর হবে, বারো মনের উপর হবে। কি অবস্থা বাজার এখন কেমন দেখতেছে? সামনে তো রমজান, এখন কি আজকে মানুষ চাপ দিবে বাজারে মনে হচ্ছে?
যাক, আল্লাহর নাম থাকবে ইনশাল্লাহ, থাকবে না কিছু।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, বেচাগিরি করেন তাহলে।
জি ভাই, ধন্যবাদ।
এই যে মুরব্বী টাকা দিচ্ছে, কোন গরুটা একটু দেখাই।
এ সন্টু মিয়া, বাকি আছে, বাকি আছে, বাকি আছে।
বাকি টাকা দিচ্ছেন, আগের বাজার করে দিচ্ছেন নাকি? মা ভাই কি বাকি তো গরু বিক্রি করে নাকি?
হ্যাঁ, বাকি আমরা ব্যাপারী অবশ্যই আমরা তার বাকি বেচবো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী বাকি দিয়ে দেয়। জি ভাই, আমরা দেখি কিছু। ঠিক আছে ভাই, বেচাগিরি করেন।
ভাই ভাই প্লিজ বেশি জ্বালায়েন না, বেশি জ্বালায়েন না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজার থেকে পালন উপযোগী কিছু বলদ গরুর দাম তো জানাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আছে?
গরু আসছিল ভাই, আর আছে আর আছে বারো পিস মাত্র, আট পিস চলে গেছে।
গরু
কালামের বেচা ডিসকাউন্টের বেচা
ডিসকাউন্ট? আচ্ছা আচ্ছা, কালাম ভাই মানে ডিসকাউন্ট নাকি? আচ্ছা আচ্ছা, সাদা গরু।
সব সাদা গরু ভাই, মাথার
এই যে লালটা কত চাইছেন ভাই? লালটা
লালগুলা ভাই দাম পঞ্চান্ন, নিলে একবারে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দাঁত বয়স কেমন?
দশ ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন দেখতেছেন বাজার আজকে ভাই?
খুব ভালো ইনশাল্লাহ।
খুব ভালো দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচাকিনি করেন তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাই।
আমরা দেখছি মোটামুটি বাজারে কিছু পালন উপযোগী বলদ গরু দেখানোর চেষ্টা করি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে।
গরু গরু যাচাই করে কিনে নিন ভাই, এটা একটা টাকা দিবেন না কাস্টমার না হইলে, একটা টাকা দিবেন না কাস্টমার না হইলে। হ্যাঁ, গরু হইলে স্যার এমনি আমরা
এটা আট মন।
একটা ছটা টাকা দিবেন না মিয়া। পুরো বাজারে গরু আছে, এই গরুর মতো গরু আছে না,
এ ভাই এটা ফানি টানি খান, ওই ফানি আছে।
পানি আছে ভাই,
হ্যাঁ, ফানি খাইয়ে কথা কেন। আমরা দেখি গরু গরু কিছু বলদ গরুর দাম জানা। জি ভাই, কারো কিছু না আমারে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন বাজার।
আর কুতুর পারে
আপনি তো বলছেন বলছেন ফানি খাইয়ে আসেন তারপর।
পানি খাইছি ভাই, পানি খাইছি।
আচ্ছা তাহলে তাহলে ঠিকঠাক করে ওজন বললেন ভাই।
আচ্ছা ঠিক আছে। ও তো ভাই ডাইরেক্ট আছে রে ভাই।
নতুন কাস্টমার বলছি, নতুন কাস্টমার একটু ওজনটা ঠিকঠাক করে বললেন।
হ্যাঁ ভাই, নতুন লোক ডাইরেক্ট আছে ভাই। গরু
আচ্ছা, কত বলে দিয়েছেন ভাই এটা?
একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই বলে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দাম দর করেন তাহলে। আমরা দেখি গরু গরু কিছু বলদ গরুর দাম দর জানাই। মোটামুটি পুরো বাজারেই বলদের কালেকশন ভরপুর দেখা যাচ্ছে।
এদিকে আরে জসিম ভাইরা কি করতেছে? এ দিয়ে দিল।
না আমি দলালি চাইছি।
তো আমার তুমি দশ লাখ
না না আমি দলালি।
আপনি
কত জসিম ভাই?
এটা পাঁচশো ধরেন যান, দিয়ে
যা এটা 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 দে।
একশো পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর বিক্রি করলেন, এটা নিয়ে গেছে
হ্যাঁ তুমি আন্ত দাম কেন আমাকে দাম কেন আয়া বকর পাঁচ কিনা তো দুই হাজার লস হইছে।
আরে যা এ রেন, এটা পাঁচশো ধরেন যান, যান তিন তোর কথা পাঁচশো পঞ্চাশ যান।
হ্যাঁ হ্যাঁ
আপনি কথা কয় না, যদি আগে লয়ে যান খুললে শেষ। আচ্ছা আপনি চাই না, এটা পাঁচশো
পঁয়ত্রিশ,
এটা তো তেড়ে দূর তেড়ে দাম তার মানে ভাই গুলো করবো না।
পঞ্চাশ। ওই আমরা ঢোকাই
এই তো আমরা আছি, আমি আছি, আমি আছি, আমি জানি।
এক লাখ।
এখনো দিয়ে দেবো আপনার টাকা, আপনার খালি নামটা করে দেন।
না,
রাখ রাখ রাখ।
আমরা দেখি এদিকে কিছু বলদ গরু দেখাই, কাস্টমারকে গরু নামিয়ে দেখানোর চেষ্টা চলছে এখানে।
এই গোড়া নামান, এই গোড়া, এই গোড়া নামাই,
এইটাতে সরস টিয়া বেশি বেশি টিয়া নেই গোড়া দিতে।
আচ্ছা তুমি তো তো তোমার তুমি বিচ্ছ পাঁচ হাজার ফাজলামি করতে করো না।
আর আমি কি দলালি চাইছি নাকি তোমার তে?
এই গোড়া নামাই বাইরে। বড় গরু একটা এই আলগা পাঁচলা, খুব
এই যে সাদা না তো ভাইয়া,
গাছ
ভালো গরু।
কাজলা হচ্ছে না।
সাদা ফুল ফ্রেশ, ওই ফুল ফ্রেশ ওগুলো আছে।
এই এই রসিম ভাই, ওই মাথার পর গোড়া না, মাথার পর করে সাদা হয়েছে থাক।
আমরা দেখি আর কিছু গরুর দাম দর জানাই, যেহেতু এখানে কাস্টমার আছে দাম দর করবে আশা করি।
এই মাথার পর গোড়া অক্ষর সুগর রঙ দাম যা আমি কই দেন, যাও যাও মাথা শিখে গেলাম দুশো করে।
এটা নিচে না মাঝে আপনার রাখ দেন আমরা তো জানি আমি কারণ এক কারণ এই কারণ
হাইট দেখাচ্ছেন নাকি ভাই?
আই
পঞ্চান্ন এটা।
গরু আমি রাখতে পারলাম
আধুনিক কৃষি চিত্র।
আমরা তো সাই সবসময়।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু বলদ গরু দেখায়। বাজারে আজকে ভরপুর আমদানি দেখা যাচ্ছে। মিরশান্নী হাটে এদিকে গরুর মেলা লাগাই দিয়েছে ওনারা। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
সজীব আসনি বলো,
ভালো। বলদ দিবেন নাকি ভাই খামারের জন্য?
দেখতেছি আমার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে তো অনেক গরু আছে বাজারে ভাই। এ সুলতান ভাই, তাহলে মোটামুটি সবগুলো আজকে হাইট ভালো নাকি?
হাইট ভালো গরু,
তাহলে কবে আসছে?
আজকে আইছে।
আজকে আসছে। মাশাল্লাহ, মনে হচ্ছে এই বছরের সেরা গরু আজকে আসছে নাকি ভাই?
হ্যাঁ, গরু দেখবার মতন, হাইটে হাইটে সব করা ভালো, বডি হাইটে সব করা ভালো, সিংহে
সব ভালো আছে। এই গরুটা চাওয়া দাম কত ভাই?
হ্যাঁ দাম দুশো তিরিশ,
দুশো তিরিশ। কি অবস্থা, কত বলছে বাজারে?
বাজারও নব্বই পঁচানব্বই বলে,
এক লক্ষ নব্বই পঁচানব্বই বলে।
দশ হাজার হলে বেচা বিক্রি দশ হাজার।
দশ, দুই লক্ষ দশ হলে বিক্রি করবেন।
জি জি, গেছে চার পাঁচটা গেছে।
কয়টা বিক্রি হয়েছে ভাই আজকে? চার পাঁচটা গেছে। বাজার মাত্রই শুরু। এদিকে সাদা একটি গরু দেখা যাচ্ছে বিশাল হাইটের, এটা কত চাওয়া দাম ভাই?
চাওয়া দাম ভাই তিনশো বিশ ভাই।
তিন লাখ বিশ চাওয়া দাম। দাঁত বয়স কেমন ভাই?
দাঁত আট দাঁত।
আট দাঁত।
গরু হাইটে ভালো ভাই, হাইট আমার তো লাগে চৌষট্টির মতো নেবো আর কি।
গরু হাইট ভালো। ষষট্টি হবে? ষষট্টি। আচ্ছা, কেউ যদি নিতে চাবে আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
উপরে Zero one eight three seven three six seven zero four six.
Four six. মাশাল্লাহ, সুন্দর একটি গরু ভাই, পুরো চালানোর একটি সুন্দর গরু দেখা যাচ্ছে এদিকে। বাজারের সেরা গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। মাশাল্লাহ। ভাই মোট কতগুলো আছে আজকে আপনাদের?
আছে ষাট সত্তরটা আছে।
ষাট সত্তরটা।
জি জি,
ষাট সত্তরটা। কি অবস্থা, চলে যাবে আশা করেন আজকে?
ইনশাল্লাহ আশা করি কাস্টমার হলে চলে যাবো, আমরা দেওয়ার চেষ্টা, আমরা সেল দিতে পারলে তো আরো আনতে পারবো মাল।
দেওয়ার চেষ্টা আছে, আনতে পারবেন। আচ্ছা, এদিকে সুরমা কালার একটা গরু আছে মনে হচ্ছে।
জি জি,
এই গরুটা কত চাইছিলেন ভাই?
এগুলো চাওয়া দাম তো বেশি আছিল ভাই, ওখান থেকে স্পট আছে এজন্য আর চাওয়া দাম নাই আর কি। ওই দাগ আছে পেটটা বরাবর।
আচ্ছা আচ্ছা, একটু দাগ আছে নাকি? কিসের, ওই গাড়ির দড়ি নাকি? গাড়ির।
হ্যাঁ, চাওয়া দাম দুশো দশ, কেউ নিতে চাইলে পঁচাশি রাখতাম, পঁচাশি।
আচ্ছা ভাই, পেছন পেছন দিয়ে যান, পঁচাশি রাখবেন।
জি জি,
এগুলো যখন গাড়িতে দড়ি দিয়ে বাঁধেন, এক বস্তা দিয়ে দেওয়া যায় না?
এটা আমরা কাছে না, এটা ওই বটার ছেলে, তারা তো মায়ের ধর্ম নাই, তারা তো খাইতে লইলো গরু দে, যেমনি হইতে লইলো যেমনি ভাই এমনি গরু দেখে তারা, আর আমরা তো এটা রাওয়ার মতন দেখি, এটা নিচে বুচে কেমন রাখতাম, এটা নিজের মনে করে আমরা ইয়ে করি।
আচ্ছা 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 আচ্ছা, বলছি নিজের একটা ছেলে সন্তান যেভাবে যত্ন করে ওভাবে দেখে আর কি,
আর হ্যাঁ, তারা তো মনে করে ধাক্কা দিয়ে হালাই দেয়, ঠেলা দিয়ে হালাই দেয়, গাড়িতে ঠেলা দিয়ে হালাই দেয়, ভেঙে গেল তারা সমস্যা নেই। এটা তো মায়ের ধর্ম নাই তারা, নাই না।
মায়ের নাই।
আমরা যেমন নিচে বুচ্চা গরু লালন পালন করি বাংলাদেশের মধ্যে, এই তারা তো এটা কাছে দাঁড়ায় না,
আচ্ছা, বুঝতে পারছি তাহলে।
দেশে বুঝেন না।
তাহলে লাল গরুগুলো তো মোটামুটি এক লট এগুলো না?
হ্যাঁ, এইসবগুলো হাইটে ভালো আছে, হাইটে ভালো আছে গরু, ডাবল বডির গরু।
হাইটে ভালো আছে। আচ্ছা ঠিক আছে সুলতান ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখি আরো কিছু বলদ গরুর দাম জানাই আজকে মিরশান্নী গরু বাজার থেকে।
দুই হাজার দেন। দেন।
এদিকেও মোটামুটি পালন উপযোগী অনেকগুলা বলদ দেখা যাচ্ছে। শুধু আজকে গরু আর গরু, প্রত্যেকটা দাফারে প্রত্যেকটা ব্যাপারে গরু।
কত রে কত রে কত রে?
কি অবস্থা ব্যবসায়ীদের? আছে আলহামদুলিল্লাহ। আহ, আজকে উনিশ তারিখ।
ভালো আছে, ভালো।
আলহামদুলিল্লাহ। আছেননি ভালো আপনি? গরু কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু আছে প্রায় পঞ্চাশটা,
পঞ্চাশটা। বেচা বিক্রি হয়েছে?
বেচা হয়েছে পাঁচ সাতটা হইব, এখন হইব
হইব, মানে বাজার হচ্ছে বারোটা একটার দিকে ভালো জমে।
একটা বারোটা একটা বাজে ভালো জমবো আর কি।
কিন্তু আজকের বাজারে দেখি যতগুলো বলদ আসছে অনেক পরিষ্কার ফ্রেশ, এমনকি হাইট ভালো,
সবগুলো ভালো, হাইটও ভালো, গরু সুন্দর। সারা বাংলাদেশের লাগে মিরশান্নী বাজারে শ্রেষ্ঠ বর্তমান সময় মিরশান্নী শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ বর্তমান সময়ে
এত গরু কোনো তো বাজারে থাকে না।
থাকে না।
আবার গরু বেচা হয়, কাস্টমার খরিদ্দারও আসে, পাইকারও আসে, মানে মোটামুটি সব মিলিয়ে মিরশান্নী বাজারটা জমা ভালো।
জি, পাইকারও আছে, জমে ভালো।
জি জি।
আচ্ছা, সুন্দর কথা বলছেন আপনি। আসসালামু আলাইকুম।
সামনে
আমরা দেখছি আরো কিছু গরুর দরদাম জানাই। ব্যাপারীরা সবাই কিন্তু গরু নিয়ে খুব ব্যস্ত, মাত্র ওনারা হাটে আসছেন। আমরা চেষ্টা করব কিছু গরু দেখানোর জন্য। এগুলো সব মোটামুটি ভাঙা গরু, ভাঙা বলতে হাড্ডি গরু।
মুরব্বী গৃহস্থ গৃহস্থ করে নিয়ে এসেছিল। আমরা সামনে গিয়ে দেখি কিছু বিশাল সাইজের কিছু বড় বড় গরু দেখা যাচ্ছিল। জালাল ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছে
কত চাইছেন এটা?
ভাই? এটা দাম চাইলে তো দুশো দশ, এটা না একশো পঁচাশি ভাই।
একশো পঁচাশি। কত বেচা বিক্রি টার্গেট ভাই?
পঁচাত্তর হলে বিক্রি করে।
পঁচাত্তর হলে বিক্রি করবেন আজকের এই মিরশান্নী গরু বাজারে। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছি বাজারের আরো একজন ব্যাপারীকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মান্নান ব্যাপারী, নাম না বললেও মানুষ চিনে।
জি,
কতগুলো আছে আজকে?
আচ্ছা গরু আছে উনিশটা।
উনিশটা। বেচা বিক্রি শুরু হয়েছে?
শুরু হয়েছে।
শুরু হয়েছে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এগুলো? এই যে যেমন এগুলোটা কত চাইছিলেন?
এই হাঁসার দাম তো দুশো তিরিশ।
এটা কি জাতের?
হাসা গরু, হাসা।
হাসা।
জি,
দুশো তিরিশ। কত বলছে বাজারে?
বাজারে দুই ব্যাংকে বলছে।
দুই ভেঙে বলছে। বেচা কত?
বেচা দশ।
দশ। আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one eight one six seven three nine double three five.
Double three five. বাজার কেমন, দাম বাড়ছে না কমছে এখন?
এই মিডিয়াম আছে, বারো নেই কমও নেই, মিডিয়াম আছে, বেচা কিনি চলতেছে।
কমেও নাই, মিডিয়াম আছে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।